শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
আমাদের গর্ব যে একটা আমাদের এলাকার ছেলে দেশের জন্যই প্রাণটা দিয়েছে, কিন্তু এটা আর কিছু না, হয়তো
তার বাবা তিনি শোকে ভেঙে পড়েছেন। পাশাপাশি তিনি আমাদের সামনে এটাও বলেছেন যে আমি গর্বিত পিতা যে আমার সন্তান দেশের জন্য প্রাণ নিবেদন করেছেন। আমরা সকলে কালকে তার শেষকৃত্য সম্পূর্ণ হওয়ার জন্য আমরা গ্রামবাসী দলমত নির্বিশেষে আমরা সবাই অধীর অপেক্ষায় আছি, পাশে আমরা আছি।
এবং তার পরিবারের
আমাদের ছোট ভাই পলাশ ঘোষ, সে চাকরি করতো প্যারামিলিটারি
প্যারা
প্যারা কমান্ডো। সে বর্তমানে কাশ্মীরের অনন্তনাগে কর্মরত ছিল। আমরা আজকে জানতে পেরেছি দুপুরের দিকে সে শহীদ হয়েছে। এটা একটা প্যাথেটিক ঘটনা। তার সাথে সাথে আমাদের এটা একটা গর্বের বিষয়, ভারতবাসী হিসেবে আমরা ভারত মায়ের সম্মান রক্ষার জন্য আমাদেরকে রক্ষা করতে গিয়ে তাকে আজকে শহীদ হতে হয়েছে, তাকে স্যালুট জানাই।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।